হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই গাভীটা গতকালকে আমি আসছিলাম চিকিৎসা করার জন্য। মূলত তার এই যে জরায়ু বের হয়ে গেছিলো, তারপর আমি চিকিৎসা করে দিলাম এবং সিলি করে দিয়েছি, এখন মোটামুটি ভালো। মূলত এর আগে একজন কর্মী আয়া এটাকে জরায়ুর ভিতরে দেওয়া হয়েছে, কিন্তু এটা সকালে দেওয়ার পরে আবার বিকালে আবার বের হয়ে গেছিলো। পরে আবার আমাকে ফোন দিয়েছে, আমি আসলাম, এসে সেটা জরায়ুটা ওয়াশ করে সুন্দর করে ভিতরে সেট আপ করে দিয়ে তারপর দুটি সিলি দিয়েছি। এখন আজকে আসছি দেখার জন্য, এখন দেখি গরুটা এখন সুস্থ আছে, এখন আর বের হয় নাই। ধন্যবাদ সবাইকে। আর আপনার সকলেই আপনার এই সমস্যা হলো আপনার গাভীকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম খাওয়ানো লাগে, সে ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার কারণে এই সমস্যাটা হয়। যেহেতু আপনারা খামারি তারা অবশ্যই জানেন এই সমস্যাটা হয় এবং প্রচুর পরিমাণে কাঁচা খাওয়াতে হয়, এসব কারণেই মূলত এই সমস্যাটা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।